সালামু আলাইকুম। একটা খবর শুনে অনেক ভালো লাগছে। সেটা হলো গতকালকে যে বাংলাদেশি প্রবাসী 57 ভাইকে তারা মুক্তি করে দিয়েছে, সেটা শুনে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রবাসী ভাই অনেক খুশিতে আছেন। সেটা হলো যে সদ্য ঘটে যাওয়া যে বাংলাদেশে যে একটা ছাত্র আন্দোলন হয়েছিল, তার ভিতরে বিভিন্ন প্রবাসী ভাই বিভিন্ন দেশে তারা ঐক্যমত পোষণ করে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, মিছিল করছেন। তার পরিপ্রেক্ষিতে তাদেরকে ধরা হয়েছে। বিশ্বের বিভিন্ন জায়গায় কিছু কিছু প্রবাসী ভাই ধরা খাইছে, বা বিশেষ করে আরব আমিরাতে বেশি ধরা খাইছে। তার ভিতরে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা তার প্রচেষ্টায়, আমিরাতে যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশি, তার প্রচেষ্টায় তাদের সাথে আলোচনা সাপেক্ষে 57 জন বাংলাদেশি প্রবাসী ভাইকে গতকালকে তারা ছেড়ে দিয়েছে। তার জন্য আমরা সাধুবাদ জানাই। এবং কি প্রবাসী ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আমাদের দেশ আর আমরা আরেকটা দেশে আসছি কর্ম করার জন্য। দেশের যে কোনো জিনিস, আন্দোলন হোক, মিটিং হোক, মিছিল হোক, অন্তত আপনারা যে যেখানে আছেন বিশ্বের যে কোনো দেশে, এই জিনিসটা থেকে বিরত থাকবেন। হ্যাঁ, আপনারা মুখে বা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সমর্থন করে যেতে পারেন, কিন্তু তাদের দেশে আসি আপনারা দলমত নিয়ে বা বিভিন্ন মানুষ নিয়ে আপনারা মিছিল করবেন, আন্দোলন করবেন, এটা তারা জীবনেও মেনে নিবে না বা তারা এটা মানতে নারাজ। এটা তাদের দেশের জন্য মমনু বা তাদের দেশের জন্য এটা অপরাধমূলক একটা কাজ। আর যদিও আপনারা করার ইচ্ছা থাকে, আপনি দেশে যান, ছুটিতে যান, একবারে যান, আপনি দেশে যাই মিছিল করেন, মিটিং করেন, সমস্যা নেই। কিন্তু আপনি তা না করে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আপনারা মিছিল মিটিং করতেছেন, এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন। আর সর্বোপরি যে যারা 57 জন প্রবাসী ভাই আমিরাত থেকে ছাড়া পাইছেন, অবশ্যই আপনাদের জন্য সাধুবাদ। আপনারা নিজ নিজ কর্মস্থলে যান, কর্ম করেন, টাকা পাঠান, দেশে বৈধ পথে টাকা পাঠান, নিজের ফ্যামিলি পরিজন নিয়ে ভালো থাকুন। সালামু আলাইকুম।